এখন কান ধরো,এই মূহুর্তে। অশ্রুসিক্ত নয়নে তাকায় কন্ঠ, ভীষণ কান্না পাচ্ছে তার, কিন্তু কাঁদতে পারছে না। এত এত স্টুডেন্টের মাঝে এভাবে অপমান করছে তাদেরই প্রফেসর তূর্য খান। তার তো কোনো দোষই নেই এসবের মধ্যে, কিন্তু তবুও শাস্তি তাকে পেতেই হচ্ছে। ঘণ্টাখানেকের আগের কথা, ক্লাসরুমে বসেছিল রিয়া ও কণ্ঠ। হুট করেই ক্লাসে তাহিয়া এসে বলল, গাইস জানি না কি হয়েছে, বাট তূর্য স্যার আসছে, কপালে কিন্তু দুঃখ আছে, বুঝে নাও। সোহা একটু বিরক্ত নিয়ে জিজ্ঞেস করলো, নো ইয়ার, কণ্ঠকে ডেকে পাঠিয়েছে, ও নাকি চিঠি দিয়েছে, তানিয়া এটাই বলল। সবাই আর চোখে তাকায় কণ্ঠের দিকে, এদিকে ওদিকে কিছুই বুঝতে পারছে না কিসের চিঠি। দু তিনটে শুকনো ডুব গিলে রিয়া। ব্ল্যাক শার্ট তার উপর স্যুট পরে পকেটে হাত গুজে টান টান হয়ে দাঁড়ায় তূর্য খান। লোকটাকে দেখা মাত্র বুকের ভেতর ধরফর করতে শুরু করেছে কণ্ঠের। কি জানি কি করেছে সে, কিন্তু যতদূর মনে পড়ছে কিছুই তো করেনি। ক্লাসরুমের প্রায় সব স্টুডেন্টের মধ্যমণি এখন তারা দুজনেই। সবাই উৎসুক হয়ে আছে জানার জন্য ব্যাপারটা কি। ওদের এক সাইডে তাহিয়া, রিয়া, সোহা দাঁড়িয়ে আছে। পকেট থেকে একটু চিরকুট বের করে এগিয়ে দেয় কণ্ঠের দিকে তূর্য। চুপচাপ দাঁড়িয়ে আছে কণ্ঠ। রাগান্বিত কণ্ঠে বলে ওঠে, ধরো। কণ্ঠ কাঁপা কাঁপা হাতে চিরকুটটা নিজের ডান হাতে নেয়। তূর্য আগের ন্যায় বলে ওঠে, কি লেখা আছে তে, পড়ো। জিজ্ঞাসা দৃষ্টিতে তাকায় কণ্ঠ। তাকে পড়তে হবে। আশ্চর্য, তো বেছে বেছে তাকে সিলেক্ট করতে হলো এটা পড়ার জন্য। কণ্ঠের কোনো ভাবান্তর নেই তা দেখে কিছুটা চিৎকার করেই বলে ওঠে তূর্য, পড়তে বলেছি, পড়ো এটা। তুর্যের এমন ধমক খেয়ে চোখ ভরে গেল কণ্ঠের। তবুও কাঁপা হাত দিয়ে চিরকুট খুলে বড় বড় ধাক্কা খায়। এটা তো তারই লেখা চিঠি, কিন্তু সে তো আরেকজনের জন্য লিখেছে। শুরু করো। থমকে যায় কণ্ঠ। এটাতে যা যা লেখা আছে সেগুলো পড়লে তার মান সম্মান থাকবে না। অশ্রুসিক্ত নয়নে আবার তাকায় কণ্ঠ তুর্যের দিকে, কিন্তু তূর্য একটু মায়া বা সহানুভূতি প্রকাশ করল না। চোখের ইশারায় বলো, চিরকুট পড়তে। চিরকুট পড়তে গেলেই গলা ধরে আসছে কণ্ঠের। কি করে পড়বে এটা? কিন্তু যতক্ষণ না সে চিরকুট পড়বে তার আগে এই প্রফেসর তাকে ছাড়বে না, এটা বুঝতে কারো বাকি নেই। অবশেষে সময় নষ্ট না করে চিরকুট পড়তে লাগলো কণ্ঠ। অপ্রিয়_মাস্টার, কেমন আছেন? আমি জানি আপনি ভালো আছেন, তবুও জিজ্ঞাসা করলাম আর কি। আচ্ছা, আপনি এত সুন্দর কেন বলুন তো? এত সুন্দর হওয়ার কি কোনো প্রয়োজন ছিল? এই যে গুলো মুখশ্রী, যা দেখলে আমার অন্তরাত্মা ঠান্ডা হয়ে যায়। আচ্ছা, আপনি তো মাস্টার, সব কিছু জানেন আর সবটাই বুঝেন, তাহলে কেন আমার মন বুঝেন না? এই যে আমার বুকের বাঁ পাশে হৃদযন্ত্রণাটা আপনাকে দেখলেই ধরফর ধরফর করতে থাকে, এগুলো কি আপনার চোখে পড়ে না? পচা মাস্টার একটা। যাই হোক, আমার এটুকু বলার ছিল যে আমার মনে আপনার জন্য এক আকাশ পরিমাণ অনুভূতির উদয় হয়েছে।
যার নিবারণ শুধু আপনিই করতে পারেন। ভালোবাসি অপ্রিয়_মাস্টার। ইতি আপনার বউ যান কন্ঠ। পড়া শেষ হতেই উপস্থিত সব স্টুডেন্ট হু হু করে হেসে উঠল। চোখে পানি চিকচিক করছে কণ্ঠের। হাত থেকে সৌ মেরে চিরকুট নিয়ে নিল তূর্য। ধমক দিয়ে বলে উঠল, কলেজে কি এসব করতে আসো? How dare you! তোমার এত সাহস হলো কি করে প্রফেসর তূর্য চৌধুরীকে চিঠি লিখেছ? নুয়ে থাকা মাথা আরো নুইয়ে দিল কণ্ঠ। এখানে সত্যিই তার কোনো দোষ নেই, এটা তো ওর বউ। কণ্ঠের ভাবনার মধ্যে ওখানে তূর্য আবার ধমকের স্বরে বলে ওঠে, এখন কান ধরো,এই মূহুর্তে। আশেপাশে এক নজর তাকায় কণ্ঠ। সবাই তাকে নিয়ে মাতামাতি করছে, অনেকে আবার মুখ চেপে হাসছে। সবকিছু বিষাক্ত তীরের ন্যায় বুকে এসে বাজছে কণ্ঠের। অবশেষে তূর্য সবার সামনে কানে ধরিয়ে দাঁড় করিয়ে রাখে কণ্ঠকে। এমন অপমানিত হবে কণ্ঠ বুঝেনি। বোকা মেয়ে। কণ্ঠকে ওভাবে কান ধরে দাঁড়িয়ে থাকতে দেখে ভীষণ খারাপ লাগছে রিয়ার। আসলে ভুল কিন্তু ওর, কিন্তু মাঝখান থেকে ফেসে গেছে বোকা কণ্ঠ। আজ সারাদিন তুমি এই মাঠে কান ধরে দাঁড়িয়ে থাকবে বলে দিলাম, গট it? যদি আমার কথা নড়চড় হয় তাহলে খুব খারাপ হবে। কথাটা বলেই বড় বড় পা ফেলে অফিস রুমের উদ্দেশ্যে রওনা দিল তূর্য চৌধুরী। কণ্ঠ ঠায় দাঁড়িয়ে আছে। কলেজে পা রাখার পর থেকে দেখে আসছে এই প্রফেসরকে। এদের শুধু ছাত্রী আর শিক্ষকদের সম্পর্ক নয়, সম্পর্কে বেআই ও বেআইন হয়। তূর্য এর ছোট চাচার ছেলে সাফিনের সাথে বিয়ে ঠিক হয়েছে কণ্ঠের মামির মেয়ে নীলার সাথে। নবীনবরণ অনুষ্ঠান চলেছে কলেজে। সবেমাত্র কলেজে পা রেখেছে কণ্ঠ রিয়া। সকাল সকাল ঘুমে কাদা হয়ে আছে কণ্ঠ, আর তার সাথে রিয়াও। দুজনেই একই রুমে থাকে। হঠাৎ তড়িৎ গতিতে ঘুম থেকে উঠে বসে কণ্ঠ। দরজা কড়া নাড়ছে আনিকা আহমেদ। শুকনো ডুব গিলে নিল কণ্ঠ। দরজা খোলা মাত্র যেন আনিকা আহমেদ তাকে মারতে আসবেন, কিন্তু দরজা না খুললেও তো কোনো উপায় নেই। অবশেষে কিঞ্চিত ভয় নিয়ে গিয়ে দরজা খুলে দিল কণ্ঠ। হনহনিয়ে রুমে ঢুকে পড়ল আনিকা আহমেদ। অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে কণ্ঠের দিকে, মাথা নুইয়ে নেয় কণ্ঠ। আনিকা আহমেদ ক্ষিপ্ত কণ্ঠে প্রশ্ন করে কণ্ঠকে, তুই এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছিস? এই তুই যে আজ কলেজে যাবি তা কি মাথায় আছে? যাওয়ার আগে বাড়ির এত কাজ কে করবে? ভয়ে গুটিসুটি হয়ে দাঁড়িয়ে কণ্ঠ। আনিকা আহমেদের চেঁচামেচি শুনে ঘুম থেকে উঠে পড়ে রিয়া। উঠতেই নিজের মাকে এভাবে চেতাতে দেখে বিরক্ত প্রকাশ করছে সে। আনিকা আহমেদ কণ্ঠের কোনো প্রতিক্রিয়া না দেখে রাগান্বিত হয়ে আরো কিছু বলতে যাবে, তার আগেই রুমে প্রবেশ করে তনয় আহমেদ। আহা ছোট, সকাল সকাল শুরু করে দিলি তো মেয়েটার সাথে।
একটু দমে গেল আনিকা আহমেদ, তবুও আর চোখে তাকাচ্ছে কণ্ঠের দিকে। রিয়া বিছানা থেকে উঠে তনয় আহমেদকে জড়িয়ে ধরে বল, দেখো না চাচিমা, সকাল সকাল এসে আমাদের এত সুন্দর ঘুম নষ্ট করে দিয়েছে। তনয় আহমেদ রিয়ার গালে হাত রেখে বলে, তুইও না ওদের সাথে কেন ঝগড়া করছিস? আমি তো কণ্ঠকে বললাম একটু রেস্ট করে নিতে, ও তো সেই সকাল উঠেছিল, আজকের কলেজের প্রথম দিন, তাই আমি বললাম যাতে আজও রেস্টে থাকে। মুখ বাঁকিয়ে নেয় আনিকা আহমেদ, জিজ্ঞাসু দৃষ্টিতে তাকায় কণ্ঠ। বড় মামি তার জন্য এভাবে মিথ্যা কথা বলছে? ও তো আজকে উঠতেই পারেনি, প্রথম দিন কলেজের, তাই কাল রাত্রে প্রিপারেশন নিয়ে রাখতে রাখতে তো দেরি হয়ে গেছে। চোখের ইশারায় চুপ থাকতে বলে তনয়া আহমেদ কণ্ঠকে। আনিকা আহমেদ আর অপেক্ষা করলেন না, রুম থেকে বেরিয়ে গেলেন। হাঁপ ছেড়ে বাঁচলাম এমন অবস্থা কণ্ঠের। যা যা, দুজনে গিয়ে তৈরি হয়ে নিচে এসে কিছু খেয়ে নে। কণ্ঠ জড়িয়ে ধরল তনয়া আহমেদকে। Thank you বড় মামি। পাগলি। ড্রয়িং রুমের খাবার টেবিলে বসে আছে আহাদ আহমেদ, শাহাদ আহমেদ এবং শাহাদ আহমেদের বড় ছেলে তুফাইল আহমেদ। কই গো, আজকে কি আর চাটা পাবো না? রান্নাঘর থেকে বেরিয়ে এলো আনিকা আহমেদ, হাতে তার চায়ের ট্রে। হাতে হাতে সবাইকে চায়ের কাপ তুলে দিলেন আনিকা আহমেদ। আহাদ আহমেদ আনিকাকে জিজ্ঞাসা করলো, কি ব্যাপার আনিকা, তুমি চা দিচ্ছ যে, তোমার আপা কোথায়? আনিকা আহমেদ নাক মুখ কুঁচকে বলে, আপা তো ওই কণ্ঠের কাছে আছে। কণ্ঠের কথা শুনে চোয়াল শক্ত করে নিলেন আহাদ আহমেদ। সজোরে ডাক দিলেন, তনয়া, তনয়া, কোথায় তুমি? তনয়া আহমেদ স্বামীর ডাক শুনে তড়িৎ গতিতে ছুটে আসেন ড্রয়িং রুমে। তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছেন। কি হয়েছে? আহাদ আহমেদ কিছুটা রাগ মিশ্রিত কণ্ঠে বলে উঠলেন, আমরা যে অফিস যাব সে খেয়াল কি আছে তোমার? সকাল সকাল কই আমাদের খেতে দেবে তা না করে কণ্ঠের কাছে দৌড়াদৌড়ি করছো কেন? হাসি মুখ মুহূর্তের মধ্যে চুপসে গেল আনিকা আহমেদের। ভেতর থেকে বেরিয়ে এলো একরাশ দীর্ঘশ্বাস। উনি আর কথা বাড়ালেন না, রান্নাঘরে চলে গেলেন খাবার নিয়ে আসতে। শাহাদ আহমেদ ভাইয়ের এই আচরণে বিরক্ত প্রকাশ করেন। যত যাই হোক, কণ্ঠ তো ওদের নিজের ছোট বোনের মেয়ে, তার সঙ্গে এমন আচরণ করা কি ঠিক? ভাইয়া, এটা কিন্তু তুমি ঠিক করছো না। কণ্ঠ তো আমাদের বাড়ির একজন সদস্য, তাহলে সবাই ওর সঙ্গে এমন ব্যবহার করলেও ওই ছোট্ট মেয়েটা মনের উপর দিয়ে কি যাবে ভাবতে পারছো? আহাদ আহমেদ আগের ন্যায় বলে ওঠে, দেখ শাহাদ, তুই অন্তত আমাকে বোঝাতে আসিস না। জানি না কেন নাহিদ নিজের মেয়েকে আমাদের ঘাড়ে চাপিয়ে দিয়ে চলে গেল। তপ্ত শ্বাস ফেলে শাহাদ আহমেদ সিঁড়ির কাছে দাঁড়িয়ে সবটা শুনে কণ্ঠ। চোখের কোণে চিকচিক করছে অশ্রু। ঘাড়ে কারো হাতের স্পর্শ পেয়ে পিছনে ফিরে তাকালো। রিয়া দাঁড়িয়ে আছে। হুট করে তাকে জড়িয়ে ধরে বলে, চাচার কথা কিছু মনে করিস না বোকা কণ্ঠ আমার।
অধর টেনে হাসে কণ্ঠ, অতঃপর রিয়াকে জড়িয়ে ধরে বলে, কিছু মনে করার আগেই তো তুই এসে মন থেকে সব খারাপ লাগা উধাও করে দিলি। ঠিক আছে, এখন চল, আজকে তো কলেজের প্রথম দিন, রেডি হতে হবে। রিয়া কণ্ঠকে নিয়ে আবার রুমের দিকে ফিরে গেল। বিছানায় উপরুক্ত হয়ে শুয়ে আছে তূর্য। গায়ে কিছুই নেই, সাদা কম্বল জড়িয়ে আছে। দরজা কড়া নাড়ছে অহনা খান। তূর্য, তূর্যবাবু উঠে পড়, সহিতা এসেছে। তূর্য। বিছানা থেকে উঠে দরজা খুলে দেয় তূর্য। ভেতরে আসেন অহনা খান। কি রে, তুই এখনো বসে আছিস? সহিতা যে এসে গেছে। তুর্যের কোনো ভাবান্তর নেই। সে আলমারি থেকে ট্রাউজার নিয়ে ওয়াশরুমে চলে যায়। বিরক্ত হলেন অহনা খান। ছেলের মদগতি কিছুই আন্দাজ করতে পারলেন না উনি। ফ্রেশ হয়ে একেবারে কলেজে যাওয়ার জন্য তৈরি হয়ে বেরিয়ে পড়ে। হাতে আছে কিছু ফাইল। আজ কলেজে ফার্স্ট ইয়ারের নবীনবরণ অনুষ্ঠান, তাই তাকে থাকতে হবে। অবশ্য কলেজ তার পরিচিত আঙ্কেলের। আমেরিকা থেকে পড়াশোনা করে আসার পর আঙ্কেল নাহিদ অনেক রিকোয়েস্ট করেছেন তাকে ওদের কলেজে জয়েন করতে। কলেজের প্রায় সব ফেসিলিটিস পায় সে। সোফায় বসে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে সহিতা, কখন তূর্য আসবে। তার সাথে আজকের ঘুরতে যাওয়ার কথা ছিল। প্রায় দু মাস ধরে বলছে ভালোবাসে, কিন্তু তুর্যের ভাবান্তর নেই। অবশ্য তূর্য এখনই এসব প্যারা নিতে চাইছে না, তবু অনেকটা চেষ্টার পর রাজি হয়েছে তূর্য। কাল রাতে অনেকক্ষণ সময় নিয়ে মানিয়েছে তুর্যকে। আজ শপিংয়ে যাবে ওরা। ওর ভাবার মাঝে সিঁড়ি থেকে নেমে আসে তূর্য। ঠোঁটের কোণে ফুটে ওঠে হাসি। সহিতাকে দেখে গম্ভীর মুখখানি আরো একটু গম্ভীর করে নেয়। এ কি, এ তো সকাল সকাল তুমি? তুর্যের প্রশ্ন শুনে হকচকিয়ে বসা থেকে উঠে দাঁড়ায় সহিতা। তূর্য, তুমি কি ভুলে গেলে আজ আমাদের শপিংয়ে যাওয়ার কথা ছিল? কপাল কুঁচকায় তূর্য। কাল কথায় কথায় হ্যাঁ বলে দিয়েছিল তূর্য, কিন্তু এখন তার পক্ষে যাওয়াটা একদমই সম্ভব নয়। আসলে আমাকে কলেজ যেতে হবে সহিতা, সো আজকে শপিংয়ে যাওয়া হবে না, প্লিজ। মুহূর্তের মধ্যে মুখের হাসি কপুরের ন্যায় উড়ে গেল সহিতার। তূর্য এক নজর হাতের ওয়াচের দিকে তাকিয়ে দেখে নেয়, এরপর বেরিয়ে যায়। সহিতা মুখ গোমড়া করে বসে পড়ল আগের জায়গায়। কিছুটা দূরে দাঁড়িয়েছিল শাহা খান। উনি মুখ বাঁকিয়ে রান্নাঘরের দিকে বললেন, আপা, তোমার ছেলে দেখছো কিভাবে সহিতাকে ইগনোর করছে? সাহাকে দেখা মাত্র কপাল কুঁচকে নেয় অহনা খান। সাহা আবারও বলে, কয়দিন পর ওদের এঙ্গেজমেন্ট, আর এখন ওর এমন অবস্থা। আচ্ছা, আদৌ কি বিয়েটা হবে? এবার কিছুটা বিরক্ত হন অহনা খান। শক্ত কণ্ঠে বলেন, না হলে না হবে। যদি আমার ছেলে বিয়ে করতে না চায় তাহলে হবে না, বুঝতে পারলে? তুমি বরং নিজেকে নিয়ে ভাবো। হাতের চামচ শব্দ করে রেখে রান্নাঘর থেকে বেরিয়ে গেল অহনা খান। এই হাড় কাঁপানো শীতে কলেজ গেটের সামনে দাঁড়িয়ে আছে কণ্ঠ এবং রিয়া। অপেক্ষা করছে দুজনে। এখনো কলেজের গেট পর্যন্ত খোলা হয়নি। কণ্ঠ বোকা বোকা মুখ নিয়ে জিজ্ঞাসা করে, দেখলে তো রিয়া, আজকে কলেজ অফ, আর আমাদের কেউ বলেইনি। রিয়া কণ্ঠের মাথায় হালকা ধাক্কা দিয়ে বলে, আরে বোকা মেয়ে, কলেজ অফ নয়, আমরাই সবার আগে চলে এসেছি।
ড্যাব ড্যাব চোখে তাকিয়ে আছে কণ্ঠ। কিছুক্ষণ পরেই দারোয়ান এসে কলেজ গেট খুলে দেয়। ওরা ভেতরে যায়। কলেজ ক্যাম্পাসে ঢুকতেই দেখতে পায় হিয়া বড় বড় বিল্ডিং। কণ্ঠ বড় বড় চোখে আশেপাশে তাকিয়ে রিয়াকে চেঁচিয়ে বলে ওঠে, রিয়া রে, হিয়া বড় বড় বিল্ডিং, আচ্ছা কয়তলা হতে পারে বলতো? রিয়া দাঁতে দাঁত চেপে ধরে, এই আচ্ছা তোর কি চোখ নেই? কয়তলা গুনতে পারিস না? কণ্ঠ বোকা বোকা চাউনি দিয়ে রিয়াকে বলে, রাগ করিস কেন? নতুন ফুল দিয়ে বরণ করে নেওয়া হয় নবীনদের, কিন্তু এসবের মধ্যে বেশ ক্লান্ত লাগছে কণ্ঠ এবং রিয়াকে। সেই সকালে ওরা এসেছে, সব কিছুর আয়োজন করতে করতে এগারোটা বেজেছে, আর অনুষ্ঠান শেষ হতে হতে তিনটে। এর মধ্যে এখনও দুজনের পেটে কিছুই পড়েনি। বাড়ির দিকে পা বাড়াতেই চোখ দুটো সামনের দিকে স্থির হয়ে গেল কণ্ঠের। সামনে দাঁড়িয়ে থাকা সুঠামদেহী পুরুষকে দেখে বুকের ভেতর ধুক করে উঠল তার। গায়ের রং ততটা ফর্সা না হলেও বেশ সুন্দর, মুখশ্রী জুড়ে গভীরতা। পরনে হালকা ধূসর রঙের শার্ট, হাতাগুলো কনুই পর্যন্ত গুটিয়ে রেখেছে। চোখে চোখ পড়তেই পলকহীন দৃষ্টিতে তাকিয়ে আছে কণ্ঠ। ভুলে গেছে সে সামনে দাঁড়িয়ে থাকা লোকটি তাকে দেখছে। তূর্য খান সরু দৃষ্টিতে লক্ষ্য করছে কণ্ঠকে। ব্যাপারটি বুঝতে পেরে চোখ সরিয়ে নেয় কণ্ঠ। কণ্ঠ, ওই দেখ, কলেজের সব থেকে গম্ভীর প্রফেসর তূর্য খান। রিয়ার কথা শুনে কণ্ঠ বুঝতে পারল এই সেই স্যার যার কথা আসার পর থেকে শুনে যাচ্ছে। নতুন করে সংসার করার স্বপ্ন আমার নেই, তাই তুমি যদি বিয়ের কথাটা না বলো তাহলে আমি ওই খুশি হব। তুফাইল অফিস থেকে বাড়ি ফিরেছে মাত্র, এসেই সোফায় গা এলিয়ে দিয়েছে। ভীষণ ক্লান্ত লাগছে তার। ইদানিং অফিসে বেশ চাপ দিচ্ছে, চাপ দিতে হচ্ছে তাকে, যত কাজ সব তার উপর। আর কত আহাদ আহমেদ এবং শাহাদ আহমেদকে প্রেশার দেওয়া যায়। ছেলে হিসেবে এখন তো সবটা তাকেই দেখতে হবে। মাথাটা বেশ ধরেছে আজ, তাই হাতের ওয়াশ খুলতে খুলতে আনিকা আহমেদকে বলে, মা এক কাপ কফি দাও তো, খুব মাথা ব্যথা করছে। তনয়া আহমেদ কফি বানিয়ে তুলে দেয় আনিকার হাতে। উনি নিয়ে গিয়ে কফি কাপ দিলেন তুফাইলকে। এরই মধ্যে বলে বসলেন রিয়ের কথা। ওনার পছন্দের এক মেয়ের ছবি তার সামনে ধরতেই চোখ মুখ শক্ত করে নেয় তুফাইল। অতঃপর উপরোক্ত কথা বলে ওঠে। আনিকা আহমেদ তুফাইলকে বোঝানোর উদ্দেশ্য করে বলে, দেখো বাবা, জীবন তো আর থেমে থাকে না কারোর জন্য। তোরও নেই হয়তো, ওরও নেই, তাহলে তুই কেন মুভ অন করতে চাইছিস না? তাচ্ছিল্যর হাসি দেয় তুফাইল। কে বলছে এসব কথা? তারই মা। আচ্ছা, মায়ের জন্য তো আজ তার জীবন থমকে গেছে। তুফাইল স্নান হেসে বলে, তুমি এই কথাগুলো বলছো মা, জানো আজকে আমার এই অবস্থার জন্য খানিকটা নয় পুরোপুরি দায়ী তুমি। আচ্ছা বলতে পারবে কি দোষ ছিল আমার?
নিশ্চুপ ভঙ্গি মাথায় মাথা নিচু করে নেয় আনিকা আহমেদ। তপ্ত শ্বাস ফেলে স্যুট হাতে তুলে সিঁড়ির দিকে এগিয়ে যায়। রুমে গিয়ে গা এলিয়ে দিল বিছানায়। চোখের কোণ থেকে গড়িয়ে পড়ল জল। চোখ দুটো বন্ধ করে নেয় তুফাইল। হাতে লাল রঙের বাহারি কাচের চুড়ি, ছমছম আওয়াজ হচ্ছে। ফট করে বিছানায় উঠে বসে তুফাইল। কপালে জমা হয়েছে বিন্দু বিন্দু ঘাম। স্টাডি রুমে বসে অফিসের কিছু কাজ নিয়ে আলোচনা করছে আহাদ আহমেদ এবং শাহাদ আহমেদ। দুজনেই ভাবছে নেক্সট উইক তুফাইলকে কিছু প্রজেক্ট কাজে মালয়েশিয়া যেতে হবে। চায়ের ট্রে নিয়ে হাজির হয় নীলা। দরজায় টোকা দিতেই আহাদ আহমেদ নীলাকে আসতে বলে। ভেতরে প্রবেশ করে নীলা। অধরে হাসি টেনে বলে, তোমাদের জন্য চা চলে এসেছে, এই যে এটা চাচার জন্য। নীলা আহাদ আহমেদের হাতে চায়ের কাপ দিয়ে এরপর নিজের বাবা শাহাদ আহমেদের হাতে চায়ের কাপ দেয়। আহাদ আহমেদের চায়ের কাপে চুমুক দিয়ে বলে, thank you মা, সত্যি এখন এটা খুব প্রয়োজন ছিল। নীলা শব্দ করে হেসে বলে, জানতাম তো তোমাদের এখন এটা খুব প্রয়োজন। আচ্ছা তোমরা কাজ করো, ডিস্টার্ব করবো না। নীলা ট্রে নিয়ে বেরিয়ে গেল। শাহাদ আহমেদ আহাদ আহমেদকে উদ্দেশ্য করে বলে, মেয়েটা কবে যে বড় হয়ে গেল বুঝতেই পারিনি। আহাদ আহমেদ বলেন, মেয়েরা খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে, এখন তো দেখছি আমাদের নীলা মায়ের জন্য পাত্র দেখতে হচ্ছে। শাহাদ আহমেদ চায়ের কাপ সেন্টার টেবিলের উপর রেখে বলেন, হ্যাঁ ভাইয়া সেটা তো ঠিক আছে, কিন্তু আমার ছেলেটা? আহাদ আহমেদ তপ্ত শ্বাস ফেলে বলেন, চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। রান্নাঘরে ট্রে রেখে যেইমাত্র বের হবে তখনই আনিকা আহমেদ নীলাকে থামিয়ে বলে, নীলা তুই এখন কোথায় যাচ্ছিস? নীলা স্নান হেসে বলে, মা আমাকে স্কুলে যেতে হবে, তুমি বোধহয় ভুলে গেছো। আনিকা আহমেদ ভুরুকুটি করে বলেন, আমাদের কি কিছু কম আছে যে তোকে অন্য চাকরি করতে হয়? বয়স তো কম হয়নি, দুদিন পর বিয়ে দিতে হবে, আর তুই এখন বাইরে বাইরে টই টই করে ঘুরে বেড়ানো বন্ধ করবি না? নিচের দিকে তাকিয়ে তপ্ত শ্বাস ফেলে নীলা। মায়ের কথা শুনলে হয়তো তার জীবনও বড় ভাই তুফাইলের মতো হবে, কিন্তু সে এমন কিছুই ঘটতে দেবে না। অতঃপর শান্ত কণ্ঠে আনিকা আহমেদকে উদ্দেশ্য করে বলে নীলা, মা আমাদের একটু একা ছাড়বে? আমরা জানি তুমি মা হও, তোমার চিন্তা থাকে, তুমিও ছেলে মেয়েদের ভালো চাও, কিন্তু এসব করতে গিয়ে যে সবটা আমাদের উপর চাপিয়ে দিচ্ছ সেটা কি বুঝতে পারছো? কুঁচকে যাওয়া ভুরু আরো কুঁচকে বললেন আনিকা, এখন কি তুইও তোর ভাইয়ের মতো আমাকে জ্ঞান দিবি? হঠাৎ মিষ্টি মুখে ঢুকিয়ে দেয় তনয়া আহমেদ। পাশে তাকিয়ে তনয়াকে দেখে হকচকিয়ে গেল আনিকা আহমেদ। নীলের মুখেও একটা মিষ্টি পুড়ে দিয়ে যেতে যেতে বলে, গেলাম চাচি, বাই। আনিকা আহমেদ আরও কিছু বলতে চাইছিল, কিন্তু মুখে মিষ্টি থাকার কারণে কিছু বলতে পারল না। নৈশব্দে হাসলেন তনয়া। এখন এটা না করলে কথায় কথা বাড়ত।
ক্লাসের এক পাশে গুটিসুটি হয়ে বসে আছে কণ্ঠ এবং রিয়া। কলেজের কাউকেই তো তেমন একটা চেনে না, তাই একটু বিব্রত বোধ করছে দুজনেই। হঠাৎ তড়িৎ গতিতে দু তিনটে মেয়ে এবং দুটি ছেলে এসে ওদের বেঞ্চে বসে পড়ে। ওদের মধ্যে একটি মেয়ে উঠে বলল, একটু সর, আমাদের একটু জায়গা দে। ওর পাশের ছেলেটা উঠে বলে, তাড়াতাড়ি বস তাহিয়া, স্যার চলে আসবে। মেয়েটি উঠে বলল, ওয়েট ওয়েট শান। প্রথম দুটো মেয়ে এবং একটি ছেলে কণ্ঠদের বেঞ্চে বসে, আর একটা ছেলে এবং আরেকটা মেয়ে ওদের পিছনের বেঞ্চে বসলো। কণ্ঠ ও রিয়া একটু সরে বসতেই ওদের পাশে বসে থাকা ছেলেটা বলে উঠল, আরে সিলিউ আর ফ্রেন্ড, দেখ ভাই, আপনা আপনি আমার দ্বারা হবে না, তাই তুই করে বলছি। আমি সান ও রিফাত, এটা তাহিয়া, আর এটা হলো আমাদের সিনিয়র আপাই সোহা। পিছনে থাকা সোহা শানের মাথায় বলো, এই সান, একদম আমাকে সিনিয়র বলবি না, বলে দিলাম। উপস্থিত সবাই হু হু করে হেসে উঠল। কণ্ঠ এতক্ষণে বুঝতে পারল ওরা কতটা মিশুক প্রকৃতির। তাহিয়া কণ্ঠকে উদ্দেশ্য করে বলে, তো তোর নাম কি? কণ্ঠ মিহি কণ্ঠে বলে, আমি কণ্ঠ, আরও আমার মামাতো বোন রিয়া। রিয়া সৌজন্যমূলক হাসি দেয়। অতঃপর সবাই একে অন্যের পাশে পরিচিত হয়ে ওঠে। কেউ দেখলে বুঝতেই পারবে না যে আজকেই ওদের প্রথম দেখা। হুট করে ক্লাসে প্রবেশ করে তূর্য খান। সবাই যে যার মতো আছে, এমন মনে হচ্ছে যে তূর্য কারো নজরেই পড়েনি। শান্ত কণ্ঠে তূর্য বলে ওঠে, সাইলেন্ট। তাতে কারো কোনো ভাবান্তর নেই। এবার হুঙ্কার দিয়ে বলে উঠল Turjo, I say silent, what is this? এটা কি আদৌ ক্লাসরুম? সবাই একেবারে নিস্তুপ হয়ে যায়, টু শব্দটি পর্যন্ত নেই। বুকে হাত গুজে টানটান হয়ে দাঁড়ায় তূর্য। অতঃপর আগের ন্যায় হুঙ্কার দিয়ে বলে, কলেজে উঠেছে তার মানে এটা নয় সাপের পাঁচ পা দেখেছ। স্কুলে যা শিখেছে তা এখন লাগানোর সময়, আন্ডারস্ট্যান্ড? সবাই এমনভাবে চুপ করে আছে মনে হচ্ছে শ্বাস পর্যন্ত নিচ্ছে না কেউ। বুকের ভেতর টিপটিপ শব্দ হচ্ছে কণ্ঠের। ভয়ে হাত পা রীতিমতো কাঁপছে তার। এরপর যখন ক্লাসে আসবো তখন নিজেদের আচরণ ঠিক রাখবে, অন্তত আমার ক্লাসে যেন এসব অসভ্যতামো না দেখি। ক্লাসরুমে প্রবেশ করে principal sir Nahid Hasan. Good morning Turjo. Turjo শান্ত কণ্ঠে বলে, good morning sir. Nahid Hasan বেশ ফুরফুরে মেজাজ বললেন, তোমাদের সবাইকে আমাদের কলেজে স্বাগতম। আশা করি আমাদের কলেজ তোমরা নিজেদের স্বপ্ন পূরণ করতে পারবে, অবশ্য যদি তোমাদের প্রফেসর তূর্য খান থাকে। তূর্য, I hope তুমি আবারও নিজেদের বেস্টটা দেবে। I will try to my best sir. Nahid Hasan আবারও আগের ন্যায় হেসে বলেন, all the best dear student. Nahid Hasan class থেকে বের হওয়া মাত্র তূর্য সবার দিকে তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে।